আমরা কোথায় এসেছি দেখেন, মিতুদের বাসায়। এটা হলো মিতু গরুর মাংস রান্না করে নিয়ে আসছে সব। ইরফান বলে রেস্টুরেন্ট থেকে ঘ্রাণ পেয়ে গেছে। চিকেন মজা হয়েছে, ডিম ভাজা মজা হয়েছে, খিচুড়ি মজা হয়েছে, সবই।
ওকে, সুন্দর।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। একদম ফজরের পর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। মাত্র ফজরের নামাজ শেষ করলাম আর এখন রেডি হব, কারণ আমরা যাচ্ছি আজকে ঘুরতে। বাহিরে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। মালয়েশিয়ায় এখন বর্ষাকাল চলতেছে। মালয়েশিয়ায় অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাস হলো বর্ষাকাল। গতকালকে সব কাপড় চোপড় যেগুলো পরে যাব সেগুলো সব এখানে এনে ঠিকঠাক করে রেখেছিলাম। তো এই যে আমি এই সুতির ড্রেসটা পরবো, কারণ সুতির ড্রেস পরলে একদম আরামদায়ক, জার্নি করেন যাই করেন আরামে যাওয়া যাবে আর কি। তো এই ড্রেসগুলা আমি আম্মু আসার সময় বাংলাদেশ থেকে আনিয়েছিলাম, জমজমের ড্রেস, একটু ডিজাইন করে বানানো হয়েছে, এজন্য দেখতে একটু সুন্দর লাগবে। এই যে লেস টেস দিয়ে বানানো হয়েছে, তো এটা এখন পরবো। আর চলেন তাহলে আপনাদের সাথে ব্লগটা শুরু করে দেই, আর আমি আস্তে ধীরে রেডি হয়ে যাই।
এই তো রেডি হয়ে গেছি। রেডি বলতে তো খুবই সিম্পল ভাবে রেডি হয়েছি, তেমন কিছুই না, মুখে জাস্ট একটু ক্রিম দিয়েছি আর কিচ্ছু না, আর একটু লিপ জেল। এই হলো রেডি হওয়া, কারণ সকালবেলা এত মাঞ্জা মেরে রেডি হওয়ার কিছু নাই। এখনো বাহিরে টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। আর আমরা যাচ্ছি, আমরা যারা পুরা রাশিদা ভাবিরা আমরা তিনজন যাচ্ছি আর কি। তো যারা পুরো অলরেডি বাসা থেকে রওনা দিয়ে দিয়েছে, আর আজকে আমাদের গাড়ি যাচ্ছে না, আমরা দুই গাড়িতে যাচ্ছি, রাশিদা ভাবিদের গাড়ি আর যারা আপুদের গাড়ি যাবে, আমাদের গাড়ি যাচ্ছে না, কারণ এত গাড়ি নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আর এই যে আমার ছোটু, আমার ছোটু, আমার ছোটু ঘুমের মধ্যে ছোটুর বাবা ছোটুকে ড্রেস চেঞ্জ করে দিছে। আর ছোটু এখন কি হয়েছে মা?
বের গেছে
যাও বাবাকে বলো তোমার মুখটা ধোয়াই দিতে।
টু ডেজ আমার বার্থডে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন বলি যে এখন আমার বেড়ে আমি বেড়ে করতে যাচ্ছি।
আচ্ছা।
এখন আমার
তো এই যে আমরা যাচ্ছি দুই দিনের জন্য, আমাদের কত জিনিসপত্র দেখেন, আমাদেরই শুধু এত জিনিসপত্র, তাহলে আরো যারা আছে তাদের কত জিনিসপত্র হবে। আমরা একদম হাঁড়ি পাতিল, ডিম, মাছ, মাংস সব বেঁধে নিয়ে যাচ্ছি। উম তোষান আমার ব্যাগের মুখটা আটকাতো বাবা, আটকাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সকাল সকাল তো, এত সকাল আসলে নিচে নামা হয় না, সকাল সকাল অনেক মানুষ থাকে, সবাই সবার কর্মস্থলে যায়।
টান ভাইয়া যখন টান।
সুন্দর পরিবেশ সকালবেলা, চারিদিকে পাখি ডাকতেছে, বৃষ্টি ভেজা সকাল। কি সাইড বাইরে ফোন দিছো?
ফোন ধরতেছে না ভাই,
হুম, এই যে মিস্টার তুহিন সাহেব রেডি হয়েছেন। ওনার নাকি গ্যাবার্ডিন ভাল লাগে না, ওনার গ্যাবার্ডিন নাকি পায়ের একটু মানে একটু ছোট হয় জন্য ভাল লাগে না, আর আমি উনি জিন্স পরলে ভাল লাগে না। বলো।
ওর ফোন করতে পারছে।
এই যে রাফি ভাইরা চলে আসছে। ও বাবা, ভাই হলো সুইজারল্যান্ড যাচ্ছে।
এই যে এইটা ঢুকাও, এইটা ঢুকাও, এই সাইডে দাও, ভাইদারটা লাগেজ থাকবে না, এই সাইডে দাও।
আল্লাহ, আমরা সব সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা করেছি রিফিউজিদের মতো গাট্টি ফুচকা নিয়ে।
এটা কি?
এটা বারবিকিউ আপু, ভাই দেখেন বারবিকিউটা ঢুকাই দেন, এটা ঢুকে যাবে।
ও এইটা ঢুকাও, এটা
ও ভাই একটা কাঁথাও নিছে,
এই লোকটা একটা খাতা নিচে বলতেছে, ওখানে কম্বল টম্বল আছে, আমি তো মাতবর।
থাক নিছে, যদি বাই চান্স লাগে।
গতবার খেয়াল আছে এই যে চাদর নিয়ে আমরা গায়ে দিচ্ছি।
শাহেদ ভাই, শাহেদ ভাই কই?
ওই ওই গাড়ি, দুই গাড়িতে আমরা যাচ্ছি। এবার এবার হলো ভাইয়ের গাড়ি রেস্টে থাকবে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওদের তেলে পাম্পে যাবো ভাই আগে।
আপনার ভাই বলতেছে আমি রাফি বাইরে দিয়ে গাড়িটা আমি তোষানের স্কুলে যাওয়ার সময় তোষান যেমন বাসে ঘুম দেয় ঘুম দিব।
হ্যাঁ,
আরে আমাদের আয়ানের শরীরটা ভালো না, ঠান্ডা ঠান্ডা আছে ভাবি।
ঠান্ডা পুরা নাক বন্ধ, নাক বন্ধ।
আর এই যে আমাদের ভাবি, ভাবিকে ভাবির ক্যামেরাতে দেখাই।
হ্যাঁ,
ভাবি নতুন একটা ড্রেস পরছে, ভাল লাগতেছে ভাবির ড্রেসটা।
ভাবির ক্যামেরা আরাম আছে, মানে ই একদম সুতির মতো।
আরাম হবে তো, এগুলো খুব আরাম। হুম, ওই এয়ারপোর্টে যাওয়ার সময় এগুলাই পরে যাবেন, এগুলাই শান্তি।
হ্যাঁ, এটাই করবো।
কারণ থ্রি পিসের ওড়না টুন্না ওই সামলানো যায় না, ঝামেলা আরো।
হ্যাঁ, এটাই পরে যাবো, চিন্তা করতেছি।
এটাই পরে যাবেন সুন্দর করে একদম।
আপনার লাইট নিবেন?
এই যে আমরা চলে আসছি আমাদের ডেস্টিনেশনে। আমরা আগে পৌঁছাই গেছি, আর পরের গাড়ি যে গাড়িটা পরে পৌঁছাইছে।
হুম,
আর এই যে শাহেদ ভাই বৃষ্টি বিলাস করতেছে, বৃষ্টি উপভোগ করতেছে ভাই
উপভোগ করতেছে বৃষ্টি।
ওই যে ফোন দিয়ে আসি,
বৃষ্টিতে। কাকে ফোন দিবেন? আপনার ফোন দেওয়ার মানুষ আমার পাশেই বসে আছে।
ওই যে টেলিফোন বুথ।
কেউ আছে মনে হয়।
আর ওই যে তুহিন ভাই, এই যে রায়ান, ওই যে ইরফানের সাথে আমাদের দেখা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে, আমি আর ভাবি গাড়ি থেকে নামি নাই কারণ বৃষ্টি হচ্ছে বাইরে। এখান থেকে আমরা, আমাদের এয়ারবিএনবি বুক করা আছে, ইরফানরা যে অ্যাপার্টমেন্টে থাকে ওইখানে আমাদের এয়ারবিএনবি বুক করা আছে। আমরা এখান থেকে ফার্স্টে যাব মিতু ইরফানদের বাসায়, তারপরে এয়ারবিএনবি তে চেক ইন করবো সম্ভবত দুইটার সময়। তো আমরা শীত উপভোগ করতে আসছি শীতের দেশে।
হুম, আপনার ক্যামেরা এবার অনেক সুন্দর লাগতেছে।
পরিষ্কার আসতেছে একদম। এই যে তোষান গেছে গেছে মোটরসাইকেলের পিছনে চলে গেছে ইরফানের সাথে মোটরসাইকেলের পিছনে। এই যে আমরা চলে আসছি, এটা হলো একটা রিসোর্ট। এখানে আসলে এয়ারবিএনবিও ভাড়া দেয়। আর হইলো এই যে আমার রাশেদা ভাবি, আমার রাশেদা ভাবি একটু সিক হয়ে আছে, ভাবিকে পরে দেখাবো। আর এই যে রায়ান পুরো একদম প্যাকড।
তো এটা হলো সিলভার পার্ক, এখানে এয়ারবিএনবিও আছে, আবার এখানে অ্যাপার্টমেন্টও ভাড়া দেয়। তো মিতুরা, মিতু ইরফান এখানে একটা অ্যাপার্টমেন্ট রেন্টে নিয়ে ওরা এখানে থাকে। হ্যাঁ, আর ওইটা ওইটা আনতে পারিনি ভাইয়া, সমস্যা নাই, আছে তো আমাদের পাশে, তোমার ওইটা তো দরকার নাই, অত ইম্পর্টেন্ট। এই যে এই যে এই যে এটা নাও, এটাই মাথায় দিয়ে এসেছিলাম। ও তোমার ইয়ে আছে সামনে, ইয়ে আছে কি জানি বলে ওর, ওই যে আরেকটা আছে তো, ইয়ে রেখে আসছিল, সুইটার রেখে আসছিল। হ্যাঁ, এই যে আমরা কোথায় এসেছি দেখেন, মিতুদের বাসায়। এটা হলো মিতুদের বাসা। বাসাটা যে কি সুন্দর। এই আপু তুমি এগুলো দেখছো কি না জানি না, এরকম আগেকার দিনের ঘর বাসাগুলোতে না এরকম এই যে কাঠের সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়ার ব্যবস্থা থাকতো,
আমার এক দাদু ছিল, মানে আব্বুর ফুফু, ওনার বাসায় এরকম কাঠের সিঁড়ি ছিল।
কাঠের সিঁড়ি। অনেক ভালো লাগতেছে দেখে। কি বাবা, আমার মোবাইল আমার ব্যাগে। তো ওই যে আমরা খাবার দাবার নিয়ে আসছিলাম, আহ এখন আমরা সকালে নাস্তা করব সবাই মিলে। যারা আপু হলো এই যে পিঠা বানাই নিয়ে আসছে, এটা হলো ঝাল পুলি, আর আমি হলো চিতই পিঠা বানাইছিলাম কালকে, সেই চিতই পিঠা। আর রাশেদা ভাবি গরুর মাংস রান্না করে নিয়ে আসছে। সবকিছু মিলায়ে
কালকে আমি পিঠা দেখে আপুকে বলতেছি এখনই রান্না করো, এখনই রান্না করো।
এখনই চলে আসো। এই যে এই যে পিঠা, এই যে পিঠা, ওই যে রিলস ফেসবুকে ছিল।
হ্যাঁ, এই যে এটা আমি দেখছিলাম কালকে।
তো রাশেদা ভাবি গরুর মাংস গরম হচ্ছে। আর এই তো, আর সবাই যে বারান্দায় গিয়ে ভিউ এনজয় করতেছে। ওর আল্লাহ, কিছুই তো দেখা যাচ্ছে না।
দেখো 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 মেঘ দেখো মেঘ দেখো।
ইস কি ঠান্ডা বাবা,
ও আচ্ছা, তোমরা আমাদের ঠান্ডা লাগে না।
সেই ঠান্ডা, কি সুন্দর। সারাদিন এমন থাকবে ইরফান?
আজকে এরকমই তো, গত এক সপ্তাহ তো এরকমই। ভিডিও করব, ভিডিওতে তো কিছুই দেখা যাচ্ছে না।
ভিডিওতে কিছুই আসতেছে না, ধোঁয়া চারিদিকে। এই যে আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। ইরফানকে বলতেছে, ইরফান লজ্জা পেও না, নিজের বাসা মনে করে খাও।
আমার আলু।
আর এই যে শাহেদ ভাই আলু, আর রাশেদা ভাবি অনেক চেষ্টা করছে ঝোল ঝোল রাখার, কিন্তু শেষ।
সুন্দর অনেক তৃপ্তি করে খাইতে পারতো না।
এই ইয়া করো, বিছানাটা বেশি ঠান্ডা,
এই যে বাচ্চারা কি সুন্দর খাচ্ছে।
না না ঠিকই আছে এখন।
তাহলে ইয়াটা অন করে দাও।
না ঠিক আছে, ঠান্ডা আসছে এনজয় করতে, ঠান্ডা এনজয় করবে, কোনো সমস্যা নেই।
আমি ঠান্ডা এনজয় করি, আমার সমস্যা নাই।
এই যে খাওয়া দাওয়া চলতেছে, বাচ্চারা খাচ্ছে। বাচ্চারা ফুড কেমন হয়েছে দেখি, ছোট বাচ্চাটা কি খাচ্ছে। ছোট বাচ্চাটা, ওহো ছোট বাচ্চাটা, এটা ইয়াম্মি।
ও তো বোরিং ফিল করতেছে না।
আপু ছোট বেবিটাকে জিজ্ঞেস করো সে কি বার্থডে।
তুমি কি বার্থডে কেক দেখবা? তোমার কেকটা দেখবা?
হ্যাঁ
খাও, সুন্দর করে খাও, গায়ে না পড়ে মতো। আমরা সকালে মিতুদের ওইখানে ব্রেকফাস্ট করলাম।
ডিম নিয়ে দিমু বাপি একবারে?
দরকার নাই, ডিম আছে না আপনারগুলো আছে না, ওগুলো কি এখানে না উপরে তুলছে?
হ্যাঁ না এখানে তো ডিম।
তো নিতে হবে তো, দুপুরে খাবো না। তো এইখানে এই এই এইটাতে এইটাতে আমরা আমাদের এয়ারবিএনবি বুক করছি।
যাও যাও হেল্প করো। তো এটাতে কয়তলায়? দুইতলায়।
তাহলে লিফটের কি দরকার? লিফটের দরকার ছিল আমাদের এখানে পাঁচতলায়।
তোমাদের দেখো পাঁচতলায়। আর এইটা কম্পাউন্ডটা বিশাল বড়, এখানে সবগুলো বিল্ডিং, মিতা সবগুলো বিল্ডিং একই রকম, সব একরকম, তবে সব
সব একরকম, মাঝখানের গুলো তো লিফট আছে, কারণ এটা তোমার মাটির একদম টপে, তো ওগুলোতে লিফট নেই, কারণ ওগুলো নিচের থেকে ওঠানো।
ও লিফট নেই, নিচ থেকে ওঠানো। হুম, এই বিল্ডিংটা আবার লিফট আছে আর কি। তো এই যে আমরা ঢুকে গেছি, মিতু ট্যুর দাও। এই যে এখন পা দিতে হবে না, এখন পা দিতে হবে না, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। পরে এটা একটা ওয়াশরুম না মিতু?
হ্যাঁ হ্যাঁ ভালো বড়ই আছে।
কেমন বড় সড়ই? হ্যাঁ ভালোই, হ্যাঁ ভালোই বড় সড়ই আছে।
ওটা হচ্ছে তোমার এই যে body wash শ্যাম্পু যেটা লাগে, গুলো hair dryer,
Two in one body wash, হ্যাঁ, একটা dressing table, towel, hair dryer, তারপরে ইয়ে কি জানি বলে, হুম, বসার জায়গাও আছে সুন্দর।
ক্যাবিনেট,
তারপরে এই যে বিশাল বড় একটা ক্যাবিনেট আছে, ও ভিতরে এক্সট্রা বালিশ আছে, ব্ল্যাঙ্কেট আছে, বাহ সুন্দর সুন্দর সুন্দর।
ভিতরে এক্সট্রা বালিশ আছে, ব্ল্যাঙ্কেট আছে। হুম নাইস।
এটা একটা রুম, এটা মাস্টার বেডরুম,
আমাদের ব্যাগ খুলে আনছো?
এটা একটা রুম, এটা একটা রুম, হ্যাঁ এইটা দুইটা, দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা সেট, আবার বেড আছে তো, হ্যাঁ এক্সট্রা বেড আছে।
এটা তো হচ্ছে দুইটা সিঙ্গেল, সিঙ্গেল বেড, বাট বেড আছে একটা। হ্যাঁ
হ্যাঁ এটা তো সবাই আমাদের এখানেই হয়ে যাবে।
এটা
হ্যাঁ এখানে একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট নাকি ওইটা তাহলে আমরা, আচ্ছা এটা একটা রুম। আমরা এখন মানে প্ল্যান করতেছিলাম কারা কোন রুমে থাকবো, তো ঠিক আছে আমাদের প্ল্যান হয়ে গেছে। এটা একটা রুম, এটা হ্যাঁ ওয়াশরুম, এটা আরেকটা।
সবকিছুই গরম পানি আসবে,
আর কিচেনটা বিশাল বড় কিচেন, বিশাল বড় কিচেন। এটা কিচেনের পাশে একটা ছোট্ট এই যে ইউটিলিটি না কি বলে এটা রে, ওয়েট কিচেন।
ওয়েট কিচেন,
আচ্ছা, আর আমাদের সব জিনিসপত্র আনা হয়েছে। ও আচ্ছা ইন্ডাকশন, এইটার কথা বলতেছিল যে ভাই, না এটা তো হবে না তো, এটা ছোট না, এটা তো এমনি টুকটাক এমনি হয়তো বা মাছ টাছ রান্না করলাম ঠিক আছে, হ্যাঁ টুকটাক কিছু ঠিক আছে।
টুকটাক কিছু একটা আচ্ছা নামাজ পড়ে এসে আসার সময় বাসায় যেয়ে নিয়ে খুলে নিয়ে এসো।
হ্যাঁ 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 ওইটাই। প্লেটলেট আছে অনেক, প্লেটলেট অনেক আছে।
গ্যাস আর স্টোভটা।
স্টপ, এখানে অনেক ক্যাবিনেট আছে আর সব বাজার ঘাট। আমরা একটু ফ্রেশ ট্রেশ হলাম, ভাইরা সব জুম্মার নামাজ পড়ে আসলো। এখন হলো আমাদের রাত কি দুপুরে রান্না বান্না চলতেছে। আজকে দুপুরে আছে হলো আমাদের মেনুতে ভুনা খিচুড়ি, রেডিমেড খিচুড়ির প্যাকেটের ভুনা খিচুড়ি, আর আছে ডিম ভাজি, আর হলো মুরগির গোশ। আর এই যে মিতু আমাদের জন্য একদম আদা রসুন পেঁয়াজ সব একদম সুন্দর পেস্ট করে রাখছে। আর ওই যে খিচুড়ির প্যাকেট এখন রান্না হবে। আমরা পাতিলও নিয়ে আসছি, দেখেন।
ভাবি লবণ
লবণ তো আনি না।
এই যে
আমি এখন হলো এখানে ইয়ে করতেছি, ডিম ভাজতেছি। ওদিক থেকে খিচুড়ি মোটামুটি হয়ে গেছে, এই যে ডিম ভাজতেছি। আর এত সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা। আমরা আসলে কেলে থাকি, কেলে তো অনেক গরম, কেলে যতই বৃষ্টি হোক যাই হোক কেলে গরম কমে না, তো অনেক গরম থাকে কেলে। আমার মনে হয় কোনো ডেলিভারি আসছে, এই যে জেনি থেকে কল আসছে। আচ্ছা কত?
তিরিশ।
আমার দিকে একটু ধরো।
হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া করতেছে।
এ আপুদের তো বাসায় দিয়ে যায়, আমার তো নিয়ে আসতে হয়।
আমাদের বাসা দিয়ে উপরে উঠে দিয়ে যাবে।
এই যে আমাদের খাবার দাবার চলতেছে, সবাই খেতে বসে পড়েছে, বাচ্চারা সহ সবাই, ভাইয়েরা। এখন আমরাও বসবো। আমি যে প্রথমে একটু দায়িত্ব পালন করছি, মায়ের দায়িত্ব, বাচ্চাকে খাওয়াচ্ছি, আদর্শ মা।
আদর্শ মা।
এরা কেউ আদর্শ মা না, সবাই বাচ্চাকে বসাই দিছে প্লেট দিয়ে, এটা ঠিক না কিন্তু, মা হলে খাওয়াই দিতে হবে। আর এই যে সবাই খাচ্ছে, এই যে ইরফান বলে রেস্টুরেন্ট থেকে ঘ্রাণ পেয়ে গেছে, এতই সুন্দর ঘ্রাণ
আরে আমি মিতুরে জাস্ট বলতেছিলাম খিচুড়ি মনে হয়ে গেছে, রেডি থাকো, রেডি থাকো, পরে বাইরে ফোন দিচ্ছে
হয়ে গেছে। চলো যাই।
এটার গন্ধই পাচ্ছিল ওরা।
এখান থেকে কাছে তো দুই মিনিট না তিন মিনিট লাগে থেকে।
কেমন প্রশান্ত?
এই যে সবাই খাচ্ছে।
হুম, গুড।
কেমন হয়েছে রাফি ভাই?
সবাই খালি বুড়ো আঙ্গুল দেখাচ্ছে,
চলে না তো ভাই,
মানে এত মজা হয়েছে কেউ মুখ দিয়ে কথা বলতে পারছে, সবাই খাচ্ছে তো।
কথা বলতে শাহিদ ভাইকে জিজ্ঞেস করো কেমন হয়েছে।
শাহিদ ভাই বুড়ো আঙ্গুল দেখান।
ভাই বলবে সুপার। হ্যাঁ, এই যে আপনার ভাই ভাবি না। তো এই যে আমরা তিনজন আমরা প্রাকৃতিক পরিবেশে বসে খিচুড়ি খাচ্ছি আর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতেছি। কেমন আপনাদের অনুভূতি? কেমন আপাদের? আপাদের ফ্যান্টাস্টিক অনুভূতি। এই বুদ্ধি অবশ্য রাশেদা ভাবির
ফ্যান্টাস্টিক আমার বুদ্ধি।
ভালো লাগতেছে। আর গরম গরম একদম ধোয়া ওঠা খিচুড়ি। আপুর চিকেনটা অনেক মজা হয়েছে আপু, চিকেন মজা হয়েছে, ডিম ভাজা মজা হয়েছে, খিচুড়ি মজা হয়েছে, সবই মজা হয়েছে।
হ্যাঁ, চিকেন মজা হয়েছে, ডিম ভাজা মজা হয়েছে, খিচুড়ি মজা হয়েছে।
আর এই তো খাওয়া দাওয়া করি। হ্যাঁ আপু একটা ছবি তুলে দাও।
আচ্ছা, হ্যাঁ,
কি সুন্দর। এখন বাজে হলো সন্ধ্যা, বিকাল সোয়া ছয়টা।
সন্ধ্যা কি সোয়া ছয়টায়? হ্যাঁ।
আর বিকাল সোয়া ছয়টাতে আমাদের কেলে থাকে একদম খটখটা রোদ, বা বৃষ্টি হইলে বৃষ্টি।
হুম হুম।
আর এখানে কি বলবো আপনাদেরকে, ফগি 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 ফগি, কি সুন্দর মেঘ।
দেখি দেখি আপু, সরো দেখি দেখি। ফগি না, এটা মেঘ বাবা।
এগুলো মেঘ একদম নিচে নেমে আসছে। আর ঠান্ডা, এই যে আমরা সবাই ঠান্ডার কাপড় চোপড় পরছি। মালয়েশিয়ার এই সাড়ে আট নয় বছরের লাইফে এই ফার্স্ট টাইম আমি সোয়েটার পরলাম, এই প্রথম সোয়েটার পরলাম। আমি ক্যামেরুন গেছি তিন থেকে চারবার, ওইখানে ঠান্ডা থাকে, কিন্তু তারপরে কখনো আমি সোয়েটার পরি নাই। বাট এই ফার্স্ট টাইম আমি সোয়েটার পরলাম, কারণ ক্যামেরুন আমার কখনো সোয়েটার কিনি নাই, এই ফার্স্ট টাইম আমি সোয়েটার কিনলাম মালয়েশিয়াতে।
হুম।
তো এই যে আমাদের রাশিদা ভাবি, রাশিদা ভাবি আসছেন, ভাবিও একদম প্যাকেট হয়ে আছে। এই যে ভাবি একদম প্যাকেট, আমরা সবাই প্যাকেট।
কি অবস্থা, আমরা মনে একটু অনেকক্ষণ ঘুরমু।
আসে একটা ছবি তুলি, একটা ছবি তুলো ভিডিও থেকে।
আচ্ছা। হ্যাঁ।
ওরে কানাডায় আমাদের নিজস্ব বাড়িতে চলে আসছে।
আর এই যে আমাদের কানাডা থেকে আগত আমাদের শাহিদ ভাই।
কানাডা থেকে এখন কানাডাতে যাচ্ছেন ভাই?
আমি তো মনে করতেছি আমি কানাডাই আছি।
ও কানাডাতে আছি আমরা, আমরা আমরাই বুঝতেছি না আসলে।
এই যে আমরা বেগম পাড়ায় আছি আর কি।
বেগম পাড়ায়, হ্যাঁ আসলে।
একটা ছবি তুলি বাবা, একটা ছবি তুলি।
আপনার ভাইয়ের মোবাইল থেকে দেখি। ও, এটা কে? এটা কি আমার বেবি নাকি? এই যে সব দেখেন প্যাকেট, একদম সব packet. Mamma's boy, yes, he is my mamma's boy. না তাবিব, that is boy. তুমি mamma's boy R daddy's boy? Tabib daddy's ওই দেখাই দিছে, দেখছেন ড্যাডিস বয়।
মডেল এলে সে
হ্যাঁ, তাবিবের মডেলই বানাই দিব ভাবতেছি।
ভালো পোজ দিতে পারে, ক্যামেরা ফেস অনেক ভালো আছে মাশাআল্লাহ।
তো আমরা এখন যাচ্ছি হাঁটতে, চারিদিকে কুয়াশা পড়তেছে। না না, তোমার ফোন আনা হয়নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমরা এখন যাব, দাও তো আমার দিকে একটু ধরো। আসো তাবিব, আমরা একটু ছবি তুলি। আয়ান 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 আয়ান।
আয়ান ভাইয়া।
Bro, drive a car, bro.
ওকে, সুন্দর।
না থাক, ভিতরে বসুক।
বিষয়টা ভালো হবে মনে হয়, কারণ এই ছাতা মাথা খোলা, আবার এগুলা মুছা টুসা। তো আমরা এই যে মিতুদের রেস্টুরেন্টে আসছি। আমরা এর আগের বার আসছিলাম, তখন এই যে বাহিরে এখানে বসছিলাম, কিন্তু আজকে এত বেশি পানি পড়তেছে এখানে বসার কোনো উপায় নাই। কি যে সুন্দর এই জায়গাটা, এই সৌন্দর্য নিজের চোখে না দেখলে বোঝা যাবে না, এত সুন্দর এই জায়গাটা। আমি মানে এখানে যদি আমাকে দাঁড় করায় দেয়, আমি এই সবুজে দাঁড়ায় একদম তাকায় থাকতে পারবো। আর ওইখানে হলো হেলিপ্যাড, ওইখানে হলো হেলিকপ্টার এসে থামে, হেলিপ্যাড। এখানে গলফ ক্লাবের মতো আর কি, গলফ খেলে এই জায়গায়। তারপরে এই যেখানে গলফ খেলে দেখেন, এত সুন্দর সবুজ চারিদিকটা। আর এই যে আমরা সবাই এখন দিকটা দেখতেছি। রেস্টুরেন্টের ভিতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে রেস্টুরেন্টের ভেতরটা, এটা নাকি ফেক, এটা কি জানি বলতো শান, ফায়ার প্লেস না? Fire place. আর ঝাড়বাতিটা কি সুন্দর, পুরা ইয়েটা অনেক সুন্দর, রেস্টুরেন্টের ভিতরে অ্যাম্বিয়েন্সটা অনেক সুন্দর। আর ওইখানে আছে অরিজিনাল ফায়ার প্লেস। আপনার আয়ান তো পড়ছে।
তো এই যে তাবিব আর তাবিবের সুপারম্যান চাচু, কি যেন হয়েছে তাদের। তো আজকের ব্লগটা এতটুকুই রাখবো, কারণ সব কিছু শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর সময় কাটাচ্ছি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।